বাংলাদেশ থেকে প্রতি বছরই হাজার হাজার শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি দিয়ে থাকেন।
করা যায় সেই চিন্তায় মগ্ন থাকি। তো আমি
বাংলাদেশ থেকে বিশ্বের যেসব দেশে সবচেয়ে বেশি শিক্ষার্থী যেতে আগ্রহী থাকেন তার মধ্যে অন্যতম হল চীন। রোববার রিলায়েন্স কোচিং সেন্টারের শিক্ষক মাইনুদ্দিন হাসান রিয়াদ উচ্চশিক্ষার জন্য চীনে পাড়ি দেওয়া উপলক্ষে একটি বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিলায়েন্স কোচিং হোমের পরিচালক ইমতিয়াজ মোহাম্মদ রাতুল।
এখানে যতদিন ছিলাম কোচিং সেন্টারের সাথে কোচিংটা ছিল।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রহমানী আদর্শ মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শামসুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনির আহমেদ, সাংবাদিক শাহরিয়ার সুমন ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ইসমাইল সহ অত্র কোচিং সেন্টারের অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা।
পয়েন্টটা হচ্ছে যে আমরা যারা শিক্ষক আছি তাদের যে।
শাহরিয়ার সুমনের রিপোর্টে Chattala TV, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।